হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mother's Cooking Salma. সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি এপিসোডে আবারও। আমার আজকের রেসিপিতে থাকছে পুঁটি মাছের চচ্চড়ি সরিষা দিয়ে। আর এই চচ্চড়িটা কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। চাইলে কিন্তু একবার এই ভরপুর পুঁটি মাছের মৌসুমে আপনারা একবার ট্রাই করতে পারেন বাড়িতে। আশা করি বাসার সকলে চেটেপুটে খেয়ে নেবে এই মজাদার রেসিপিটি। আসুন তাহলে আমরা দেখে নেই কী কী উপকরণ লাগছে আর কিভাবে এটা রান্না করে নিলাম। খেতে কিন্তু হয়েছিল মাশাআল্লাহ অনেক মজা। একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। রেসিপির জন্য প্রথমেই লাগছে আমাদের পুঁটি মাছ। তো পুঁটি মাছগুলো আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে কিন্তু নিয়েছি কাঁচামরিচের ফালি, পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি সরিষা বেটে, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, লাল মরিচ বেটে নিয়েছি। এখানে কিন্তু এখন প্যানের মধ্যে আমি সব কিছু উপকরণ নিয়ে নিব। এটা কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব। আর এইভাবে যদি কখনো কেউ না খেয়ে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এই রেসিপিটা এত মজা হয়েছিল খেতে, তা আপনারা যদি না খান তাহলে হয়তো বুঝবেন না, একবার হলেও ট্রাই করতে পারেন। এখন কিন্তু সব রকম উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে কিন্তু এই যে হলুদ গুঁড়োটা আমি অ্যাড করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপর কিন্তু খুব ভালো করে হাত দিয়ে আমি এটা মেখে নেব। যেহেতু এটা হাতে মাখিয়ে রান্না করব, তাই মশলাটা কিন্তু খুব ভালো করে হাতের মধ্যে মেখে নিতে হবে। আর পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত দেখবে নরম না হয়ে যায়, তো ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ম্যারিনেটটা করে যেতে হবে। তো এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। আর আমি ধুয়ে রাখা মাছগুলো এখানে অ্যাড করে দিলাম। এরপর কিন্তু আলতো হাতে আমি খুব ভালো করে মশলার সাথে মেখে নিচ্ছি মাছগুলো। তো এখানে কিন্তু মাছটা মাখানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু খুব ভালো করে আমি হাতটা ক্লিন করে নিব। ছোট্ট একটি কথা যেটা না বললেই নাই, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন এখনও একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন সহজ ভিডিওগুলো পেতে সবার আগে। আর এই কাজটা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। এখন কিন্তু চুলাটা অন করে দিয়েছিলাম, তো 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। যেহেতু ছোট মাছ, এটা রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তো এখানে কিন্তু আমি ঝোলের পরিমাণটা দিয়ে দিয়েছিলাম আগেই। তো এখানে কিন্তু ঝোলটা আমি রাখবো না, একদম মাখা মাখা করে নিব, যেহেতু সরিষা দিয়ে এটা চচ্চড়ি হচ্ছে।
আপনারা চাইলে কিন্তু ঝোল রাখতে পারেন। তো আমার কিন্তু ঝোল খেতে একটু ভালো লাগে না ছোট মাছের মধ্যে। উপর থেকে এখন দিয়ে দিচ্ছি কিন্তু জিরার গুঁড়া। তারপর কিন্তু প্যানটা ধরে কিছুক্ষণ পরপর এভাবে ঢুলিয়ে দিব, না হলে কিন্তু নিচ থেকে, যেহেতু সরিষা বাটা আছে মাছের সাথে, নিচ থেকে লেগে যেতে পারে। তো কিছুক্ষণ পরপর কিন্তু এই কাজটা করে নিতে হবে অবশ্যই। এখন কিন্তু চুলা থেকে নামানোর আগে দিয়ে দিব উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপর কিন্তু গরম গরম পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামতগুলো আমাকে জানাতে পারেন, বা আপনাদের যদি যে কোনো রেসিপি চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর এই তো ডেকোরেশন করে নিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু এই রেসিপিটার ভয়েস দিচ্ছি অনেক দিন পর। তো এটা যখন খেয়েছিলাম খুবই মজা লাগছিল এই মাছটা খেতে। আর তাজা তাজা পুঁটি মাছ ভাজা বলুন বা এভাবে চচ্চড়ি বলুন, যেটাই বলুন না কেন, খেতে কিন্তু হয় অনেক মজা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।